সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আটত্রিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ পঞ্চাশটি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান পর্ব এক। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। পলল পাখা জাতীয় ভূমিরূপ গড়ে ওঠে পাহাড়ের পাদদেশে। সেন্দাই ফ্রেমওয়ার্ক দুই হাজার পনেরো তিরিশ হচ্ছে একটি দুর্যোগের ঝুঁকি হ্রাস কৌশল। প্রাচীন বাংলার হরিকেল জনপদ অঞ্চলভুক্ত এলাকা চট্টগ্রাম। নিচের মোগল সম্রাটদের মধ্যে কে প্রথম আত্মজীবনী লিখেছিলেন? সম্রাট বাবর আত্মজীবনী লিখেছিলেন। ঐতিহাসিক ছয় দফা ঘোষণা করা হয় উনিশশো ছেষট্টি সালের ফেব্রুয়ারিতে। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? A H M Kamaruzzaman. কিসের ভিত্তিতে পূর্ব বাংলায় ভাষা আন্দোলন হয়েছিল? বাঙালি জাতীয়তাবাদ। উনিশশো চুয়ান্ন সালের পূর্ব বাংলা প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্ত ছিলেন না নবাব স্যার সলিমুল্লাহ। জুম চাষ হয় খাগড়াছড়িতে। চাকমা জনগোষ্ঠীর লোকসংখ্যা সর্বাধিক রাঙ্গামাটি জেলায়। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশে মোট দেশজ উৎপাদনে কৃষিখাতের অবদান ক্রমহ্রাসমান। বাংলাদেশের অন্যতম বিশেষায়িত ব্যাংক বাংলাদেশ কৃষি ব্যাংক। গণপ্রজাতন্ত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন ধারায় সকল নাগরিককে আইনের দৃষ্টিতে সমতার কথা বলা হয়েছে? সাতাশ নম্বর ধারায়। বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনের জ্বালানি হিসাবে সর্বাধিক ব্যবহৃত হয় প্রাকৃতিক গ্যাস। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান মতে প্রধান নির্বাচন কমিশনারের নিয়োগের মেয়াদকাল পাঁচ বছর। দেশের কোনো এলাকাতে ভোটার হননি এমন ব্যক্তি সংসদ নির্বাচনে কোনো ক্রমেই প্রার্থী হতে পারবেন না। কোনটি স্থানীয় সরকার নয়? পল্লী বিদ্যুৎ। আইন প্রণয়নের ক্ষমতা জাতীয় সংসদের। সমাজের শিক্ষিত শ্রেণীর যে অংশ সরকার বা কর্পোরেট গ্রুপে থাকে না, কিন্তু সকলের উপর প্রভাব বিস্তার করার ক্ষমতা রাখে, সুশীল সমাজ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হবার ন্যূনতম বয়স পঁয়ত্রিশ বছর। বাংলাদেশের জাতীয় আয় গণনায় দেশের অর্থনীতিকে কটি খাতে ভাগ করা হয়? পনেরোটি খাতে ভাগ করা হয়। টেস্ট ক্রিকেট বাংলাদেশের পক্ষে কে প্রথম ডাবল সেঞ্চুরি করেন? মুশফিক। নিচের কোনটি নাগরিকের দায়িত্ব? রাস্তায় ট্রাফিক আইন মেনে চলা। মায়ানমারের সাথে বাংলাদেশের কটি জেলার সীমান্ত রয়েছে? তিনটে জেলার সীমান্ত রয়েছে। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো সাতানব্বই সালে। বাংলাদেশের তৈরি প্রথম ন্যানো স্যাটেলাইটের নাম কি? ব্র্যাক অন্বেষা। বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে সমুদ্রসীমা বিরোধ কোন সংস্থার মাধ্যমে নিষ্পত্তি হয়? International Tribunal for the Law of the Sea. Bangladesh বর্তমানে সর্বাধিক পরিমাণ অর্থের বিভিন্ন পণ্য আমদানি করে চীন থেকে। দুই হাজার বাইশ সালের ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হয় কাতার। ইসলামী সহযোগিতা সংস্থা এর দাপ্তরিক ভাষার সংখ্যা হচ্ছে তিনটি। নৈরাজ্য যে তত্ত্বের মূল উপাদান সেটি হচ্ছে বাস্তববাদ। সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান কর্তৃক ঘোষিত স্ট্র্যাটেজিক ডিফেন্স ইনিশিয়েটিভ এর জনপ্রিয় নাম কি?
তারকা যুদ্ধ। দুই হাজার পনেরো সালে প্যারিস অনুষ্ঠিত কপ একুশে কত সংখ্যক জাতি অংশগ্রহণ করেছিল? একশো ছিয়ানব্বই। মিয়ানমারে রোহিঙ্গারা তাদের নাগরিকত্ব হারায় উনিশশো বিরাশি সনে। অক্টোবর বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন ভি আই লেনিন। দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী বৃহৎ শক্তিসমূহের মাঝখানে অবস্থিত দেশকে বলা হয় বাফার রাষ্ট্র। পিং পং এর অর্থ হচ্ছে table tennis. Belt ও রোড ইনিশিয়েটিভ প্রস্তাব করেছে চীন। এক ওয়ার্ড কত কত বিট বিশিষ্ট হয়? ষোলো বিট বিশিষ্ট হয়। কোন ধরনের বাস ব্যবহৃত হয় না? Input reader bus. রম ভিত্তিক প্রোগ্রামের নাম কি? ফার্মওয়্যার। একটি লজিক গেট এর আউটপুট এক হয় যখন এর সব ইনপুট শূন্য থাকে। এই গেটটি এন এ এন ডি। কোনটি মাইক্রোসফটের প্রথম program? M S DOS. Disk defragmentation ব্যবহৃত হয় ডিস্কের ফাইলগুলোকে পুনর্বিন্যস্ত করতে। স্টিফেন হকিন্স একজন পদার্থবিদ। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হল মিথেন গ্যাস। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? সমুদ্রের ঢেউ। কোন কোন মাধ্যমে আলোর পালস ব্যবহৃত হয়? Optical fibre. কোনটি জাতিসংঘের অন্তর্ভুক্ত নয়? আসিয়ান জাতিসংঘের অন্তর্ভুক্ত নয়।